নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকের দিনটা ছিল সরস্বতী পুজো আর তেইশে জানুয়ারি একসাথে। তো তোমরা কেমন আছো সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমরা চলে গিয়েছিলাম পুজো মণ্ডপে পুজো দেওয়ার জন্য। তো যেহেতু পুজো মণ্ডপে দেরি হবে, তাই আমরা আমার একটা বন্ধুর বাড়ি পুজো দিতে যাই। তো আমি ছিলাম, অ্যানি ছিল আর জোজো ছিল। আর দেখো ও তো রাস্তায় বিড়াল দেখতে পেয়ে, মানে বিড়ালকে এতটা ভালোবাসে, এতটা ভালোবাসে, জড়িয়ে যেখানেই বিড়াল দেখতে পায় সেখানেই ও চলে যায় আদর করতে। তো আমরা ইট ভাঙা রাস্তা, মানে এই রাস্তায় চলতে আমার খুব সমস্যা হয়, খালি হোঁচট খাই, খালি হোঁচট খাই, খুব প্রচুর প্রচুর প্রবলেম হয়। তো এই রাস্তাগুলো এখনও ঠিক হয়নি, ঠিক হবে। এইটা হলো আমার মামার বাড়ি রাস্তা, মানে এই গলিতে প্রচুর ইমোশন রয়েছে। আর এই যে সামনে একটা পার্ক দেখাবো, এই পার্কে আমার প্রচুর ইমোশন। ছোটো থেকে আমি এখানে মানুষ হয়েছি, এই পার্কে প্রচুর খেলাধুলা করেছি ছোটোবেলায়, সব স্মৃতি কিন্তু জড়িয়ে আছে এই গলির মধ্যে, এই পার্কের মধ্যে। তো আমার একটা বন্ধু সামনেই, ওর বাড়িতেই কিন্তু গিয়েছিলাম সরস্বতী পুজোর অঞ্জলি দেবো বলে, কারণ মাঠে অনেকটা দেরি হবে আর আমার যাওয়ার ছিল একটা জায়গায়। একটার মধ্যে কমপ্লিট করে, পুজো কমপ্লিট করে আমি আমার মায়ের সাথে গিয়েছিলাম এক জায়গায়, সেটা তোমরা দেখতেই পাবে। তো দেখো এখানে দোলনা চড়ছে, এই যে পার্ক, এই পুরোনো সব কিছু, এই যে দোলনা, এই স্লিপ, আর এই বেলগাছটা, বেলগাছটা কিন্তু বহু পুরনো। আমরা ছোটো থেকেই কিন্তু এই বেলগাছের বেল খেয়েছি, প্রচুর টেস্ট, প্রচুর টেস্ট। আর দেখো মাঠে কিন্তু এখনও সেইভাবে কিছু হয়নি, এই পুরো মাঠ, এই পুরো মাঠে আমাদের কিন্তু খেলা হতো। প্রত্যেক বছর এখানে খেলা হয়, প্রত্যেক বছর আমাদের বাড়ি কিন্তু গিফট আসে। আমি, মা, আমার ভাই তিনজনের মধ্যে যে কেউ একজন কিন্তু প্রত্যেক বছর গিফট দিতে আসে। হয় হাঁড়ি ভাঙা, নয় স্পোর্টস, প্রচুর প্রচুর মজা হয় আমাদের পাড়ায়। দেখো সরস্বতী ঠাকুর, আর এখানে আমরা কিন্তু পুজো দিয়েছি, পুজো দেওয়া হয়ে গিয়েছে কমপ্লিট। এবার বেরিয়ে পড়বো, রওনা দিচ্ছি হচ্ছে মেলা, সুভাষ মেলা, কাঁকুরগাছি। তোমরা যারা চেনো, যারা আশেপাশে থেকে দেখছো ভিডিওটা, তারা নিশ্চয়ই জানো কাঁকুরগাছি মেলা অনেক বড় করে হয়। আজকে পঞ্চান্নতম, মানে এবছর পঞ্চান্নতম দিবস উপলক্ষে মেলা প্রত্যেক বছরই কিন্তু বসে, এখানে কিন্তু সাজিয়ে নিয়েছে। আর দেখো তোমরা যারা যারা কাঁকুরগাছি মেলাতে আসবে তারা কিন্তু মায়ের দোকান অবশ্যই ভিজিট করো। একদম কিন্তু দু নম্বর গেট দিয়ে বেরিয়ে তোমরা দেখবে একদম মঞ্চের অপোজিটেই কিন্তু আমার মায়ের দোকান হস্তশিল্পের মেলা। যারা ওখানে আছে তারা কিন্তু এখানে তোমাদের দেখিয়ে দেবে। হস্তশিল্প বললেই তোমরা কিন্তু একদম দেখতে পাবে। এই যে দোকানটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ডেকোরেশন চলছে আর এখনও ভালোভাবে পুরো কমপ্লিট হয়নি, সাজানো গোছানো হয়নি। প্রথম দিন ছিল আজকে যেহেতু, তো দ্বিতীয় দিন তৃতীয় দিন মেলাটা থাকবে তোমার এক মাস দু মাস, দু মাস চলবে মেলা। তো ভিডিওটা দেখো, প্রচুর প্রচুর কিন্তু গেস্ট এসেছিলো আজকে এখানে, যেহেতু মেলা অনেক বড়, অনেক নামি দামি লোক এসেছিলো। আমি কিন্তু সবার নাম বলতে পারছি না, দেখতে পারছি না, কারণ ব্যস্ত ছিলাম। তো দেখো এখানে কিন্তু প্রচুর প্রচুর লোকজন আর প্রচুর ভিড় হয়েছে মেলায়। আর অবশেষে আমরা বাড়ি চলে এলাম, তখন বাজে প্রায় রাত দশটা। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।